পাহাড়ের গিরিবাসীদের পানীয় জল সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য সরকারিভাবে কোনো উদ্যোগ নেই গিরিবাসীদের জলের সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে এলাকাবাসীদের অভিযোগ মূলে খবরের প্রকাশ তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে যেখানে সাধারণ মানুষ বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জল কষ্টে ভুগতে থাকে বলতে বিদ্যুমাত্র দ্বিধা আমরা যতই উন্নত হওয়ার দাবি করি না কেন এখনো কৃষ্ণপুর বিধানসভার একটা বিরাট সংখ্যক জনজাতি রয়েছে যারা পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের উপর নির্ভরশীল এই এলাকাগুলোর মধ্যে নোনাছাড়া এডিসি ভিলেজের বিলাইহাম অন্যতম এই এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে কিছু জলের সাপ্লাই পয়েন্ট রয়েছে কিন্তু তাও না থাকার মতো কারণ সেগুলো একদিকে যেমন যথেষ্ট নয় এর পাশাপাশি জলও থাকে না গাড়ি যুগে কিছু কিছু এলাকায় জল দেওয়ার ব্যবস্থা থাকলেও তা নিয়মিত নয় ফলে বাধ্য হয়ে কেউ বা ছড়ার জল কেউ বা জমানো জল আবার কেউ বা পাথর জলের উপর নির্ভর করে থাকছেন ফলে চলে রাজ্য সরকারের কোটি টাকা ব্যয় হলেও কৃষ্ণপুর এই প্রতিবেদনের সাথে জড়িয়ে দেওয়া বেশ কিছু ছবি এবং সাধারণ মানুষের বক্তব্য

তবে এই ছবি এবং বক্তব্যগুলো তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যথেষ্ট সার্বিকভাবে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের এই সরকারি জলের উৎস তৈরির ব্যবস্থা অতি দ্রুত করা দরকার গোটা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রেই জাতি জনজাতি সাধারণ মানুষ সরকারের প্রায় সব প্রকারের সুযোগ এবং নজরদারি থেকে বঞ্চিত হচ্ছে তাই এলাকায় কানপাতলি শোনা যায় এলাকার মানুষ তীব্র জল কষ্টে ভুগছে যারা দুহাত ভরে ভোট দিয়ে বিকাশ দেব বর্মাকে বিধায়ক তথা মন্ত্রী বানিয়েছেন আজ তাদের কথা ভুলে গেছেন ফলে এই জায়গায় দাঁড়িয়ে প্রায় প্রতি মুহূর্তে বিকাশ দেব বর্মার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ত্রিপুরা পাইও